গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তা আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালের খাওয়ায় দেখো বন্ধুরা আমি কি কি নিয়ে এসেছি। বন্ধুরা আজকে দেখো আমি দুই রকমের বাটা করেছি। সকাল সকাল এই রকম বাটা ভাজা এগুলো দিয়ে খেতে খুবই ভালো লাগে। তা চিংড়ি মাছের মাথা সেটা বেটেছি আর লাউ পাতা বাটা করেছি, সঙ্গে একটু বেগুন ভাজা আর ফুলকপির বড়া। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো ফুলকপির বড়া করেছি সকালবেলার খাওয়া। তা আজকে সকালে তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার মেনুগুলো কেমন লাগলো তোমাদের সেটাও জানিও। গরম ভাতে বন্ধুরা সকালবেলা এ ধরনের খাবারগুলো দারুণ লাগে। চলো আমি আমার খাওয়া শুরু করি। গতকাল বন্ধুরা আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছিলাম, তারই কিছুটা ছিল, তাই ভাবলাম একটু বড়া করে নিই। আগে বন্ধুরা আমি চিংড়ি মাছের মাথাটা দিয়েই এই বাটাটা দিয়ে আগে খাই। দারুণ হয়েছে বন্ধুরা। এটা বন্ধুরা আমার শিলে বাটা। তোমাদের এর আগেও বলেছি আমি শিলে বাটা মশলাটাই বেশি রান্না করি, মানে শিলে বেটেই রান্না করি। তা বাটাটা এটা তো আর মিক্সিতে করব না, এটা একটু কষ্ট করে শিলে বেটে নিয়েছি। খেতে দারুণ লাগে, তোমরা যারা খাও তোমরা অবশ্যই জানো। আমাদের বাঙালিদের এই ধরনের খাবারগুলো বেশ জনপ্রিয়। তোমার বেশিরভাগ বাঙালিরাই এই ধরনের খাবারগুলো খেয়ে থাকে।
আমার মনে হয় না এরকম কোনো বাঙালি আছে যে এই ধরনের খাবারগুলো সম্পর্কে জানে না, কিংবা অনেকে খায় অথচ করতে জানে না। দুপুরবেলা এত গরম পড়ে বন্ধুরা, এই জন্য আজকে সকাল সকাল ভিডিওটা করতে বসেছি। আর আমরা ভেতো বাঙালি, এইরকম বাটা পেলে তো মানে এক থালা ভাত শেষ হয়ে যাবে, যেমনটা আমি করছি। মানে কি বলতো, শুধু যে মাছ বাটা সেটাই ভালো লাগে তা না, এইরকম শাক পাতাও বাটা ভালো লাগে। এই লাউ পাতা, ঘ্যাটকল, কলার যে কাঁচকলার যে খোসাটা সেইটা, কালো জিরে রসুন দিয়ে একটা বাটা হয় সেগুলো, এটাও দারুণ হয়েছে বন্ধুরা। তবে যেটাই বলো না কেন, শিলে বাটার মতো স্বাদ মিক্সিতে বাটায় হয় না বন্ধুরা। আমার সাথে যারা যারা সহমত প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও। শীতকালের ধনেপাতা বাটার কথা তো বলতেই ভুলে গেলাম। ধনেপাতা বাটা, কপি পাতা বাটা, মানে কি বলতো, আমরা ফেলে দেওয়া জিনিসও মানে এত সুন্দর করে রান্না করা হয়, ফেলে দেওয়া জিনিসও চেটে পুটে সেটা দিয়ে ভাত মানে খেয়ে নিই এই ধরনের রান্নাগুলো করলে। ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে রেসিপি মতো বানিয়ে নেওয়া হয়।
আর এই বাটার কোন ভাতটা বেশি ভালো লাগে জানো তো বন্ধুরা? অনেকে করে, অনেকে করে না। এই শিলে যখন বাটা হয় ভাত, মানে বাটাটা, তারপরে অল্প একটু ভাত সেটাকে মোছা হয় শিলে, সেই মাখা ভাতটা দারুণ লাগে বন্ধুরা, যাই বলো। তবে আজকের খাওয়াটা কলা পাতার থেকে থালায় হলে বেশি ভালো হতো, বাটা দিয়ে ভাত যেহেতু। বাটা দিয়ে ভাত বন্ধুরা দারুণ খেলাম, দারুণ। আমরা বাঙালি সাধারণত এই খাবারগুলো খেয়েই থাকি, তাই তোমাদের সামনে শেয়ার করলাম সকালের খাওয়া। আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে পাশে থেকো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।